আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আর আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি একটা গেস্টের বাড়িতে, নেমন্তন্ন আছে, যাচ্ছি সেখানে। আমি ভাবছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করব প্রত্যেকটা, আমি যাচ্ছি ওখানে কি করছি। তো আমরা এখন বেরিয়েছি, এখন রাত দশটা বাজে, দশটার সময় আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের পাশের গ্রামের এলাকায় একটা অনুষ্ঠান বাড়ি আছে, তো আমরা সেখানে যাচ্ছি। বাড়ির সবাই মিলে যাচ্ছি, আমি, আমার ছেলে, মেয়ে, স্বামী সবাই। আমরা বাইকে চেপে যাচ্ছি, দশ মিনিটের রাস্তা। একটা গাড়িতে আমরা চারজন যাচ্ছি অনেক রিস্ক নিয়ে, তাও আবার রাত দশটা। গ্রাম্য, আমাদের গ্রাম্য এলাকায় রাত দশটা মানে অনেক রাত। তো যাচ্ছি আমরা সেখানে কাছাকাছি প্রায় পৌঁছে এসেছি। পৌঁছে গিয়ে প্রত্যেকটা জিনিস বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমরা ওখানে গিয়ে কি করছি। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা একটু বলবে। আমরা এখানে পৌঁছে গেছি। প্রথমে আমাদেরকে লস্যি দিয়ে আপ্যায়ন করলো, তো আমরা লস্যিগুলো খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে এখন আমাদের জন্য মিষ্টি দিল, মিষ্টি নাস্তা, কতগুলো মিষ্টি দেখে আমার জিভে জল এসে গেছে। আবার আমি ডায়েট করছিলাম, ভাবতে পারো, এদিকে ডায়েট চলছে, এদিকে সামনে মিষ্টি, ওহো না সামলাতে পারছি না। আর আমার ছেলেটা দেখো কি নেবে কোনটা খাবে ঠিক করতে পারছে না, আর আমি নিজেও লোভ সামলাতে পারলাম না, তাই ওখান থেকে একটা তুলে নিলাম, নিয়ে খেতে শুরু করলাম। তারপরে আমি আরও একটা নিলাম। খাওয়া দাওয়ার পরে মিষ্টি খাওয়া শেষ করে এখন আমরা ভাত খাবো। দেখো কতগুলো আইটেম, আর আমাদের সামনে এতগুলো আইটেম দেখে ডায়েটের চিন্তাভাবনা সব দূর হয়ে গেছে। অনেক কিছু অনেক কিছু। লেবুতে আমার অ্যালার্জি, তাই শসা কাটা শুধু। অনেক কিছু সামনে থাকার সত্ত্বেও কিছুই খেলাম না। এক্ষুনি তো মিষ্টি খেলাম, তাই অতটা ধরবে না। শুধুমাত্র এই যে চিংড়ি মাছের মালাইকারি, আমি দু পিস চিংড়ি নিয়েছি, নিয়ে খেতে শুরু করে দিয়েছি। চিংড়ি মাছের মালাইকারি খেতে খুব সুন্দর হয়েছে। মাটন কষা দিয়ে শেষ পাতটা আমি শেষ করে দিচ্ছি। তো খাওয়া দাওয়া শেষে আমি আর আমার স্বামী খুব নিয়ে চেয়ার্স করে নিলাম।
আমাদের এখানে খাওয়া দাওয়ার পালা শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। বন্ধুরা, এখানে এই যে এসে খুব তাড়াতাড়ি যতটা সম্ভব খাওয়া দাওয়া সেরে নিয়ে বাড়ি যাওয়ার চিন্তাভাবনা নিলাম, তাই গাড়িতে এখন আমরা উঠে গেছি। তবুও এক ঘন্টা লেগে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, রাত এগারোটা বাজে। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন। যারা নতুন আমাকে খোদা।